হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. দেখতেই পাচ্ছ সকাল সকাল সব রান্না কমপ্লিট হয়ে গেছে। কুঁদরি আলু ভাজা করেছি একটু পোস্ত ছড়িয়ে, আর এখানে ঐশীর মাছ ভাজা, মাছের ডিম ভাজা এগুলো আছে। আর এখানে দেখো কুমড়ো, পটল, একটু পুঁই শাক দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি করেছি, আর একটু পাতলা করে মুসুরির ডাল। আর এখানে দেখো সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। মাছগুলো যেহেতু একটু বাসি হয়ে গেছিলো তাই একটু টমেটো সর্ষে দিয়ে মাছের ঝাল করেছি। এখানে দেখো আদাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, তো আদাগুলো এখন বেটে নেব। লঙ্কাটা না রান্না করতে করতে বেটে নিয়েছি, একটু পরিমাণে ছিল তো আরও লাগতো বলে বেটে নিয়েছি রান্না করতে করতে। কি বলো তো, এই মশলাগুলো করা থাকলে না রান্নায় অনেকটা সুবিধা হয়, তো সকালে রান্নায় এত তাড়াহুড়ো থাকে এগুলো করার মানে সময় আসে না, তো সেই জন্য চেষ্টা করি অন্য সময় করে রাখার। তো আজকে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে টাইম ছিল বলে করে নিলাম। এদিকে টিফিন বানিয়েছি ডিমের টোস্ট, তো পিস পাউরুটি এর আগের দিন করে দিয়েছিলাম, তো এই টোস্ট পাউরুটিগুলোও নেওয়া ছিল, তো দেড়টা করেছি আর অর্ধেকটা আছে, আমি আর ঐশী খেয়ে নেবো ওটা। আর ঐশী আজকে তোমাদের কি গল্প শুনিয়েছে সেটা তোমরা শুনে নাও, আর কেমন লাগলো সেটাও জানিও। না গল্পটা বলো।
এটি নানা নানি, বড় নানি, তারপর রং করে গেল বড় নানি, নানা নানি, তারপর কি রে টানা নানি কাপড় কাপড়, বড় নানি কি কাপড় না আমি নানা আমি নানা কব তরকারি, আমি আমি পিঠা নানা কব।
হুম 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 তারপর
তারপর ঘুমাবি দুদি টুকি গেল।
না পিঠাটা কেমন করলো সেটা বলো।
কেমন গোল গোল।
হুম
তারপর টিফিন রান্না করতে চাপা চাপা কানিতে ঘুমাবি দড়ি দুকি গেল, গুড়ি মানি দিল গুড়ি মানি দিল রে,
হুম গুলি মারি দিল রে, গুলি মারি দিল রে। তারপর
গুড়ি মানি দিল রে, গুড়ি মানি দিল রে, গুড়ি মানি দিল রে।
হুম তারপর
তারপর কিছু পাড়া আসলো।
ছুটি পালিয়ে গেল। বাহ, দারুণ গল্প। শেষ?
হ্যাঁ।
বাহ, ওদেরকে বলে দাও তোমার গল্প কেমন হয়েছে কমেন্ট করে জানাতে।
না না
বলো আমি কেমন গল্প বলেছি জানাও।
না না, আমি কেমন করবো বলো।
চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো গল্প করার একদমই সময় নেই, কিন্তু তবুও ভাবলাম একটু কথা বলে নিই। ঐশী এই জাস্ট ঘুমোলো, মানে দু তিন মিনিট হয়েছে।
আজকে না আমার গলাটা এই জায়গাটা খুব ব্যথা করছে, মানে সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকেই কেমন একটা লাগছে জানো, সেই কাঁটা লেগে গেলে গলায় যেমন হয় সেই পুরো সেই রকম লাগছে। তো এখন বাজে এগারোটা, আর এগারোটায় একটা ওষুধ ছিল, সেটা মানে ও এত মানে ঘুম পেয়েছে ওর, মানে খুব কাঁদছিল, বিরক্ত হচ্ছিলো, সেই জন্য কী করলাম এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি ছিল, ওকে ওষুধটা খাইয়ে দিয়েছি। তো মানে তিনটে ওষুধ একদম প্রপার টাইমে দিতে হয়, আর এগুলো তবু টাইম সেট করে নিয়েছি বলে আমি একদম টাইমে টাইমেই দিই। তো সে যাই হোক পাঁচ মিনিট আগে ওই জন্য দিয়ে দিলাম। তো ও ঘুমিয়ে গেছে, যে নাহলে ওকে খাওয়াতেই পারতাম না জানো তো। তো ও ঘুমিয়ে গেছে, এবারে বারোটার সময় একটা ওষুধ আছে, ওটা দেবো, এক ঘন্টা ঘুমিয়ে নিক। মানে সকাল থেকে এত ওষুধ খাচ্ছে ও না, মানে এবারে প্রচণ্ড সেই মানে চোখ একদম ছোট ছোট হয়ে যায় প্রতিদিন। ওই পাউডারটা খাওয়ার পরে তো ওর চোখগুলো মানে দেখলে তোমাদের মানে কান্না পাবে, এই রকম একটা ব্যাপার, এত ছোট ছোট মানে একদম ছোট ছোট হয়ে যায়। দাঁড়াও দোলনাটায় বসি, তারপরে একটু কথা বলছি তোমাদের সঙ্গে। তো সকালে ঘুম থেকে উঠেই আমি সব কাজ সেরে নিয়েছি, ঘর মোছা, তারপরে কি বলবো পুজো করা, স্নান করা সব হয়ে গেছে। তো জামা কাপড়গুলো না ভাবলাম এক্ষুনি ভিজিয়ে সঙ্গে সঙ্গে ধোবো না, একটুক্ষণ ভেজানো থাক। তারপরে তো আর মানে আর ওপরে ওঠার সময়ই পাইনি যে একবার এসে কেচে মিলে দিয়ে যাব, তার সময় পাইনি। এখন এগারোটা বাজে, তো ওগুলো বের করেছি, ওগুলো এখন কাচাকাচি করব। আর ঐশী যেহেতু ঘুমিয়ে গেছে, খাওয়া দাওয়া তো জানোই, মানে এই সোম বুধ শুক্র মানে ওকে খাওয়াতে পারি না, এত পরিমাণে ওষুধ খায় আর জল খায়। সকালে খেয়েছিল মুড়ি, আর তারপরে মাছের ডিম ভেজেছিলাম, একটু খেয়েছিল, বাস। ওর বাবার জন্য ডিম পাউরুটি করেছি, দেখালাম তো তোমাদেরকে। তো সেইটা খাওয়ার জন্য যেন পাগল হয়ে যাচ্ছিলো, মানে ডিম ভাজাটা খাবে। তো ওর বাবা ওকে বোঝালো যে রোজ ডিম ভাজাটা তো খাওয়া ভালো নয়, তাই না? সেই জন্য ওর বাবা কী করলো, ওর টিফিনের ওখান থেকেই ডিমটা ছাড়িয়ে ছাড়িয়ে একটু দিল, বললো এই তো ডিম ভাজা খেয়েছো, এবারে তুমি ডিম সেদ্ধ খাবে। তো ওই জন্য ডিম সেদ্ধ করে রেখেছিলাম, আর একটু চা দুটো বিস্কুট খেয়েছে, একটু পাউরুটি খেয়েছে, তারপরে আর কিছু খায়নি। ওষুধগুলো কমপ্লিট করেছে, আর একটা বাকি আছে। তো তার মাঝখানে ওই পাউডারটা খাওয়ানোর পর আধ ঘন্টা পর একটা ডিম সিদ্ধ খাইয়েছি। কুসুমটা খায়নি, বললো খাবো না, তো কুসুমটা খায়নি আর সাদাটা খেয়েছে, বাস এইটুকুই। এবারে ঘুম থেকে উঠবে বারোটার সময়, ওকে ওষুধ খাইয়ে স্নান টান করিয়ে ভাত খাওয়াবো। তো এইটাই। তো চলো এখন কাছাকাছিটা করে নিই, পরে আবার আসবো। চলো এখন টাটা।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
দেখতেই পেলে তোমরা সব কাছাকাছি করলাম। আর এদিকে দেখো সব শুকনো হতে দিয়ে দিয়েছি। কি বলো তো, কাজ পড়ে থাকলে না সত্যি মাথায় যেন অনেক বড় চাপ থাকে, তো কমপ্লিট হয়ে গেলে খুব ভালো লাগে। আর এগুলো মেলা ছিল তো এগুলো তুলে নিলাম। আর যত কষ্টই থাক আমার মুখে সবসময় হাসিটা থাকেই। <laughs> কি করব বলো, এটা নিয়েই বাঁচতে হবে। আর বাইরের আবহাওয়াটা খুব সুন্দর।
ওষুধটা মুখে নাও। হুম, আর জল দেবো একটু?
না।
এখন ঘড়িতে মনে হয় যতদূর পৌনে তিনটে মতো বাজে জানো তো। আর এখন কেন ভাত বসাচ্ছি বলো তো, ঐশীর ঠাম্মি আসবে আজকে, তো সেই জন্য আমাদের তো ভাত সেই সকালে হয়েছে সাতটার সময়, তো সেই কারণে তখন ভাতটা করিনি। এখন গরম গরম একটু আলু ভাতে ভাত করছি, আর তরকারি তো সব রেখে দিয়েছি, জানি যেহেতু আসবে আজকে। আর ঐশী তো ঘুমোয়নি, ওর তো সারাক্ষণ চলে আমার পেছন পেছন থাকা। এই দেখো ঘড়িতে তিনটে বাজতে পাঁচ, আর ও ওর মতো খেলা করছে, আর আমি আমার মতো ভাতটা বসিয়ে দিলাম। তারপর এখন যাব ওপরে।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এখন সাড়ে চারটা বাজে আর ওপরে এসেছি। তো এসে করে একটু মুখটা ধুলাম, মানে সেই সকালে কখন পাঁচটাও পাঁচটা বাজেনি মনে হয় স্নান করেছি।
আমি এখানে বসি, এক দুটা এখানে বসি, এখানে বসি, বসে যাচ্ছি বাইরে।
হ্যাঁ বসো, ঠিক আছে বসো। ওলে বাবালে, ও পড়ে যাচ্ছে দোলনায় বসতে বসতে। তো জামা কাপড়গুলোও তুলবো, ওই জন্য এসেছি।
মাম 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 ও মামা, এখন মা এখন করো,
আর ঐশী বললো আমার পটি পাচ্ছে, তো ওষুধটা খাচ্ছে বলে না আজকে তো আবার দুবার মানে এক, হ্যাঁ এরকম কেন এরকম করব?
এখন এখন রান্না করো, আমি করবো।
ওর উল্টো পাল্টা বায়না চলছে। আর নিচে যাব আজকে, ওর ঠাম্মি আসবে, তো এখনও আসেনি।
আম্মা।
ওর বাবা ফোন করেছিল একটু আগে, জিজ্ঞাসা করছিল, এখনও আসেনি, দেখি কটার দিকে আসে, ওকে নিয়ে নিচে যাই। তোমাদের সঙ্গে পরে কথা বলবো, চলো এখন টাটা। আর এখানে না খুব বাতাস দিচ্ছে, আর মেঘটাও দেখছো তোমরা এত ধরে আছে। তো চলো পরে কথা হবে।